বন্ধুরা আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। তো এই যে দেখো সকালবেলা আমি আর ফারাজ যাইতেছি একটু শাপলা বিলে। শাপলা ফুল তো তুলতে পারি না, আজ এরা দেখতে যাবো আর কি। তো ফারাজ দেখো রোদের জন্যে ছাতা একটা মাথা দিয়ে, এই ফারাজ এদিকে একটু তাকাও, কেমন আছো? এই যে একটু হাই বলে দাও সবাই, সালাম দিয়ে দাও, সালাম দিয়ে দাও, ক্যামেরার দিকে তাকাইয়া বলো। চলো চলো চলো। তো বন্ধুরা এই যে দেখো আমরা হচ্ছে শাপলা বিলে চলে আসছি, আর ভালোই রোদ।
ধরো ছাতি ধরো।
তো আমার বর হচ্ছে এই যে দেখো আসছে, সে এখন আমার শাপলা তুলে দিবে। এই তুমি কি নামবা? নাইমা তুলবা? এটা দিয়ে তুমি জীবনও পারবা না। তো আমরা আসার সময় একটা লাঠি আনি নাই, লাঠি দিয়ে যে দেখো ভালোই হচ্ছে দূরে দূরে। এই যে দেখো কিনা যে এখন রোদ উঠছে তো শাপলা সব চিমায় গেছে, আরো সকালে আসা দরকার ছিল। চেষ্টা করতেছে ফুল আনার জন্য, জীবনেও আসবে না। ওই দিন আমি যা চেষ্টা করছি লাঠি দিয়ে আনার জন্যে, জীবনেও আসে নাই, জীবনেও আসবে না, জীবনেও না। এত সহজ। হুম, পাতাইয়া পড়বো কিন্তু ফুলাইবো না জীবনেও, নাইমা তোলা লাগবে। ওই দিন আমি এত চেষ্টা করলাম লাঠি দিয়ে পারছি না। তো ওই যে দেখো সে হচ্ছে চেষ্টা করতেছে ফুল তুলে আনার জন্য। আসলে মূলত একটু সকালবেলা হাঁটতে বেরোইছি, পরে ভাবলাম যে একটু শাপলা বিলে যাই।
আমি অপারক,
আমি জানতাম তুমি পারতো না, তুমি আমার লেগে জীবনেও কিচ্ছু পারো নাই, একটা ফুলও তুলে দিতে পারতো না। মাইসের ইয়া দেখছি নাইমা তুললে, তুমি এই যে কিনারে নামো, নাইমা তুলো। এই দেখো সে হচ্ছে এখন এই যে এই জঙ্গলে যাইতেছে একটা লাঠি ভেঙে আনার জন্যে। এই যে ফারাজ, তাও সে পানিতে নামবে না। মানে কি বলবো, আর ও কিচ্ছু বলা নাই, ভালোবাসা নাই, বুঝছো বন্ধুরা, ভালোবাসা নাই। তো কি রোদ উঠছে, এই রোদে কি শাপলা, মানে এখন এই ছয়টা বাজেই এত পরিমাণ রোদ উঠে যায়, এত রোদে কি শাপলা ফুল ইয়া থাকে। এই যে দেখো এতক্ষণ লাঠি দিয়ে চেষ্টা করে, এই যে এখন ফারাজের থেকে ছাতা নিয়ে ফারাজের ছাতা দিয়ে চেষ্টা করতেছে। এগুলো কি মানা যায় বলো? আসবে? এই যে ফারাজের ছাতা দিয়ে মনে হয় সে একটা আনতে সক্ষম হয়েছে।
তুমি ধরো।
দেখো হাত বাড়াইছে, ফারাজে ধরছে। এখন হচ্ছে এই যে আমি ধরছি আর সে হচ্ছে এই যে দেখো আনতেছে শাপলা ফুল। আহ কি কষ্ট একটা শাপলা ফুলের জন্য, তাও সে নাইমে আনবে না, কি অবস্থা।
ফাইনাল একটা আনতে পারলাম।
এই যে দেখো সে হচ্ছে অনেক কষ্টের পরে একটা আনছে, তাও কলি হয়ে গেছে। আমার এই যে নীল শাপলা ডাইনা দাও, ওই যে ফুটন্ত নীল শাপলাটা, ওই যে ওইটা। এই যে দেখো একটা ফুটন্ত শাপলা চেষ্টা করতেছে আনার জন্যে। আর এই যে আমি হাত ধরে রাখছি, হাত ধরে ছাইরা দিলেই কিন্তু আমার বর পানিতে, মনটা চাইতেছে ছাইরা দিই যাতে সে পানিতে পড়া যায় না, থাক সকালবেলা আর তারে ভিজাবো না। এই যে দেখো আনতেছে। তুমি কি পারছো আনতে? ফুলটা তো নষ্ট করে লাইতেছো। এই যে দেখো সে হচ্ছে এই যে একদম গোড়া থেকে আইনো।
ওয়াও মাশাআল্লাহ, দেখো কি সুন্দর ফুল।
আমার এরকম আমার আমার আমার
thank you. আরেকটা আনো,
আর নাই, কাছে নাই,
আসে ওই যে কাছে আসে, আসো।
আমার আমারও দাও, আমারও আমারও ফুল দাও।
তোমার জন্য এখন তুলবো, ঠিক আছে? আনতে পারবা তুমি?
দূরে ভাই,
এগুলো তো কলি। তারপরে এই যে দেখো ফারাজের ছাতাটাই আমাদের শেষ পর্যন্ত কাজে লাগছে। এখান থেকে এই যে কতগুলো কলি তুলতেছে, এগুলো আবার পানিতে রাখলে না কালকে সকালে ফুটে যাবে। ফারাজটা দাও।
না মা, ইয়া ইয়া
এই যে এটা দেখো তো, এটা দেখো, এটা এটা কত বড় একটা শাপলা ফুল।
এটা অনেক দূরে রে ভাই।
এখানে দাঁড়াও, না এটা টান নিয়ে আনো, আমি ধরতেছি তোমারে। তো এই যে দেখছো, এই যে এখন সে হচ্ছে এটা টানে আনতেছে, দেখি এটা পারি কেনা। এটা অনেক বড়, তুমি কি এটা আনতে পারবা? এই তো সে আইনে ফেলছে। ওয়াও, দেখছো আমরা ছাতা, ফারাজের ছাতাটা শেষ পর্যন্ত কামে লাগাইছি।
দূরে টাইট করে আমার মোবাইল কিন্তু
ফারাজ তোমার জন্য
আমার
বলো thank you, thank you বলো,
thank you.
চলো Thank you.
নাও তোমার জন্য।
আসলে ওর আমার বর অনেক কষ্ট করে এই ফুলগুলো তুলছে, তোমরা তো দেখলাই। এই যে ফারাজের হাতেরটা হচ্ছে সবচেয়ে বড়। তো এই যে অনেকগুলো ফুল তুলে, এগুলো কলি হয়ে গেছে, এগুলো যে পানিতে ভিজাবো। অনেকগুলো ফুল তুলে নিলাম। এই যে দেখো আমার বর হচ্ছে আমার কতগুলো ফুল তুলে দিছে, ফারাজকেও তুলে দিছে। অনেক কষ্ট করে এই শাপলাগুলো তুলতে পারছি। এখানে নৌকা না থাকার কারণে হচ্ছে আমরা, মানে নৌকা থাকলে অনেকগুলো তুলতে পারতাম। যাই হোক, এই কলিগুলো হচ্ছে, এগুলো সকালে কিন্তু ফুটেছিল, এত রোদ উঠছে যার জন্য হচ্ছে এগুলো বন্ধ হয়ে গেছে। তো এখন হচ্ছে বাড়ি যাচ্ছি, দেখতেই তো পারতেছো কি রোদ। তো চলো বাড়ি যাই।